Europe. We have a great relationship with Europe.
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পর বুধবার মন্ত্রিসভার প্রথম আনুষ্ঠানিক বৈঠক করেন Donald Trump. খোলামেলা কথা বলেন Ukraine যুদ্ধ, গাজায় সংঘাত ইস্যুতে।
Okay, I won't but I can tell you that uh,
নিজের সিদ্ধান্তের কথা জানান বিভিন্ন দেশের ওপর কর আরোপের বিষয়ে।
NATO you can forget about. That's been, I think that's probably the reason the whole thing started.
বৈঠকে Trump নিশ্চিত করেন, শুক্রবার যুক্তরাষ্ট্র সফর করবেন Ukraine এর
And I think
Of Russia with the president of Ukraine.
president Volodymyr Zelensky. এই সফরেই তিনি Ukraine এর মূল্যবান বিরল খনিজ নিয়ে চুক্তি সই করবেন। এই চুক্তির মাধ্যমে যুদ্ধবিধ্বস্ত Ukraine কে দেয়া বিপুল পরিমাণ অর্থ যুক্তরাষ্ট্র ফেরত পাবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
they're all countries now, they're all different. The European Union, it was four hundreds of trillions and trillions of dollars.
একই সঙ্গে তিনি বলেন, Ukraine এর NATO তে যোগ দেওয়ার স্বপ্ন ত্যাগ করতে হবে। জোটে যুক্ত হওয়ার পরিকল্পনার কারণেই এই যুদ্ধ শুরু হয়েছিল বলে মন্তব্য করেন Trump.
And I give, I have great respect for Ukraine fighters. Great fighters.
তবে Ukraine যুদ্ধ বন্ধে চুক্তিতে পৌঁছাতে ভ্লাদিমির পুতিনকেও ছাড় দিতে হবে বলে জানান মার্কিন president.
On Gaza, I just wondered if there's any um,
Gaza ইস্যুতেও কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। জানান, হামাসের সঙ্গে চুক্তির প্রথম ধাপ শেষ হওয়ার পরে যুদ্ধবিরতি নিয়ে সিদ্ধান্ত নিতে হবে নেতানিয়াহুকে।
Well, I'm very disappointed when I see four, four bodies get.
চুক্তির ভবিষ্যৎ এবং পরবর্তী ধাপ কিভাবে এগোবে তাও ইসরায়েলকেই ঠিক করতে হবে।
And Marco's doing a lot of things himself as well. And some of the secretaries are going to be in order for that, maybe they don't exist.
মন্ত্রিসভার বৈঠকে বিভিন্ন দেশের ওপর আরোপিত কর নিয়েও আলোচনা করেন Trump. যুক্তরাষ্ট্র শিগগিরই ইউরোপীয় ইউনিয়নের ওপর পঁচিশ শতাংশ কর আরোপ করতে যাচ্ছে বলে নিশ্চিত করেন তিনি।
Maybe we're paying people that don't exist. Don't forget, we just got here. This group just got here.
এ বিষয়ে দ্রুত আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
The previous administration put us in a very bad position, but we've been able to make a deal where we're gonna get our money back.
পাশাপাশি তিনি বলেন, কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক আরোপের বিষয়ে নেওয়া সিদ্ধান্ত পরিবর্তন করবে না তার প্রশাসন।
Uh, requested
প্রশাসন থেকে আরও কর্মী ছাঁটাইয়ের হুঁশিয়ারিও দিয়েছেন Trump. সম্প্রতি মার্কিন কর্মকর্তাদের কাজের হিসাব চেয়ে পাঠানো ইমেলের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যারা এখনও সেই মেলের উত্তরে কিছু জানায়নি তাদের খুঁজে বের করা হবে।
you a summary of what's happened and some of the things they found, some of the horrible things they found, some of the
এদিন cabinet বৈঠকে মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে ছিলেন Elon Musk.
The President, Commander-in-Chief, uh, uh, so, uh, well, I, I, I actually just myself the humble tech support here because.
Farhad Chowdhury, Somoy Sangbad.